গতকাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আর এখনও দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে ফোঁটা ফোঁটা, আর আকাশে মেঘও ভালো আছে। তো ওয়েদারটা তো ভীষণই ঠান্ডা ঠান্ডা। আজকের সকালটা বেশ ভালোই লাগছে, পাখির এত সুন্দর আওয়াজ, তার মধ্যে এত সুন্দর ওয়েদার। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো।
Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। এই যে দেখো ডোডো, আজকে বৃষ্টি পড়ছে আর হলো সেই কারণে আজ ওদেরকে স্কুলে পাঠাইনি। আলাম এখন স্কুলে পাঠাবো, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আবার শরীর খারাপ হয়ে যাবে, একেই তো সারা বছর শরীর খারাপ লেগে থাকে, তো সেই কারণে আর স্কুল পাঠাইনি, কারণ আবার সামনেই পরীক্ষা ওদের, তোমরা তো জানোই দু তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো সেই সময় যদি আবার শরীর খারাপ হয়ে পড়ে তখন তো মুশকিল, তো আজকে তাই অফ দিয়ে দিলাম। তো সকালবেলা video টা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা subscribe করে পাশে থাকবে, ঠিক আছে? ওই যে ডোডো বলে দে তো, subscribe করে পাশে থাকবে। তো চলো, এই যে দেখো আর একজনকে, আরেকজনকে দেখো, আরেকটা পাগলিকে দেখো, দেখেছো পাগলিটাকে?
এত জোরে জোরে বলছিল, জোরে জোরে বলছিল কেন?
স্কুল যাবি না?
না,
যেতে হবে না আজকে, পড়তে বস, পড়তে বস।
বৃষ্টি পাচ্ছে।
এই ই ই ই ই ই ই কি কিনবি?
পিচকারি।
কি
আমি একটা বন্ধু দেখ বন্দুক দেখেছি, পিচকারি।
আর্মি?
হ্যাঁ, এইট ফর্টি সেভেন
বাবা, এইট ফর্টি সেভেন বন্দুক পিচকারি, ওটা কিনবে।
দেখেছি।
কেমন পাগলের মতো লাফাচ্ছে দেখো। আর তুই কি কিনবি? তুই কি কিনবি? ও ও তো কিনবে বলে দিল।
আমি
কি
এত সাইজে দেখো,
Eight forty seven.
এইট ফর্টি সেভেন বন্দুক পিচকারি।
এত সাইজে হলো একটা বন্দুক, ওইটাতে
আমারটা এত সাইজ।
এত সাইজ, এত সাইজের বন্দুক একটা হলো বেলুন পরে একটা কি যেন ইয়ে হলেই বেলুন করে বের হয়ে অন্য জায়গায় চলে যায়। ওইটা
কি বলছে আমি বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলে কমেন্টস করো তো। আর তুই?
আর ওই তুমি যে বলেছিলে না এত বড় একটা বন্দুক থাকে, আর আর হলো চারিদিক থেকে এমনি লম্বা লম্বা থাকে, তারপর এটা প্রেস করলেই নাকি ওখান থেকে বেলুন বেলুন হয়, বেলুন চলে।
হ্যাঁ, তোরটাই নেবো, তোরটাই।
তুমি বলেছিলে তো আমাকে একদিন। হ্যাঁ ওটাই আমি কিনবো, দেবে ওটাই আমি কিনবো।
কি জানি কি জানি কি বলেছিলাম, আমার তো মনে পড়ছে না। তো তোমরা এরকম ধরনের পিচকারি মানে যদি থাকে আমাকে তাহলে বলো তো, কমেন্টস করে বলো, ঠিক আছে?
হ্যাঁ
আমিও খোঁজ নেব।
এই বাবাকে বল চা হয়ে গেছে আসো।
একদিন এটা একদিন তুমি কিনেছিলে।
দিদুন বুবু বাবাকে বলে তো।
কি জানি বেলুন মনে পড়ছে না।
বুবু
তোর পাপাকে বলবি, তোর পাপা যদি জানে। তো চা খাবো, এখন নটা বাজে। তো
আর ওই বেলুনগুলো লাগে না কলের
সর সর।
এই যে চা এসে গেছে।
মতো।
এই
এই চা নিচে রাখো, নিচে রাখো, ও গরম চায় মুখ দিয়ে দেবে, ও তো বোঝে না না। তো চলো চা খাই, তারপর তোমাদের সাথে শেয়ার করি আজ সারাদিন কি করি।
তুমি চাটাকে ভয় পাবো।
তো তোমরাও দেখতে থাকো ব্লগটা। তোর কি হলো আবার?
ওর তো শরীর খারাপ করেছে কেন? ঠান্ডা।
বোনেরও শরীর খারাপ করছে, সবারই ওয়েদারে মানে শরীর খারাপ হচ্ছে।
বলো তোমার পাতলা পাটি হলো।
দেখ বোতলগুলো মেজেছি।
এবার কাটবে।
এই কেউ কাটতে পারবে না, না না কেউ কাটতে পারবে না এই মাছ।
এ ডিপ ফ্রিজে রেখে দেবে। এর বাবা বলছি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবে, ও মরে গেলে তারপর কাটতে হবে।
তারপর কাটবে কে?
দেখো না নাল থাকবে মাছের।
কে মা রেগে যাবে পুরো।
দুশো টাকা বলেছি কাতলা।
কত? এটা কত করে?
তো দেখো ফ্রেন্ডস, এই দাদা জোর করে কই মাছ দিয়ে গেল, কতগুলো কই মাছ, এক কেজির মতন। তো জ্যান্ত মাছগুলো এবার কে কাটবে এই মাছ জানি না।
কি করলি?
এদিকে কাতলা মাছ আর কই মাছ। এটা ডিপে ঢুকিয়ে দাও, মরে গেলে তারপরে ইয়ে করবে।
হ্যাঁ তারপরে কাটবে।
তুই কেন রে এরকম করিস? হ্যাঁ, ওর এরকম করার কারণটা তোমরা জানলে বলো তো কমেন্টস করে, যে ও এত হুড়ো হুড়ি লাফালাফি কেন করে।
বডি পা উঠেছে দেখো, এই সাইড দিয়ে দেখো, দিয়ে দেখো।
এই দেখো কিরকম হয়ে গেছে, হালকের মতন হয়ে গেছে, পুরো মার্সেল ফুলে গেছে, কিরম শরীর ওর। এইদিকে তাকা, দেখো দেখো, দেখেছো মার্সেল কিরম ফুলে গেছে। এদিকে শোন হনুমান। এই
W Y W Y
Shreya পড়ছে আর আমি ওকে সব লেখা দিয়ে দিয়েছি।
round.
আর এখন আসলাম দেখো রান্না করতে। তো আজকে কাতলা মাছ রান্না হবে আর এই মাথা দিয়ে করব মুড়িঘণ্ট। তো তোমরা দেখতে থাকো আমার রান্না, তার সাথে video টা। এইদিকে দেখো মাছ ভাজা হচ্ছে। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও।
অনেকদিন পর কাতলা মাছ রান্না করছি। কাতলা মাছের ঝোল হয় যেরকম আলু দিয়ে, তো সেই রকম পাতলা ঝোল করব। আর এদিকে দেখো মশলাটা আমি বেটে নিয়েছি, মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই যে আলু আর টমেটো একসাথে ভাজছি, আর এখন মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি জিরে, লঙ্কা, টমেটো, আদা পেস্ট করে নিয়েছি। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে, তো দেখো আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে। মশলা কষিয়ে জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, আর তার সাথে ধনেপাতা। আর এই যে গামলায় বেড়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না মাছের ঝোলটা। আর এখন করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তার জন্য দেখো আলুটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে, আর এর মধ্যে আমি দেব গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট করলে খুব ভালো লাগে, টেস্ট আসে। আর চিড়ে দিয়েও অনেকে করে, তবে আমার গোবিন্দভোগ চালটা দিয়ে আমার বেশি ভালো লাগে। তো গোবিন্দভোগ চাল আর হলো আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি দেব মশলা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা, আর কিছু দেবো না। এই যে পেস্টটা দেখো করে নিয়েছি, এবার এটা এর সাথে ভালো করে কষিয়ে নেব। আর তার সাথে নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ, তো সব কিছুই পরিমাপ মতো দিতে হবে। তো এটা এখন দিয়ে একসাথে সব মিক্সড করে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো ফ্রেন্ডস, এই চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। তারপর এর মধ্যে গরম মশলা, ঘি দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে কাতলা মাছের মাথার মুড়ি ঘন্ট। তো তোমরাও কীরকমভাবে করো জানিও, আর আমার প্রসেসে মুড়ি ঘন্টটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখো আমি সবার শেষে গরম মশলাটা দিচ্ছি, আর এখনই আমি একটু ঘি দিয়ে দেবো। তো এই হলো আমার মুড়িঘণ্ট। তো দেখো মুড়িঘণ্টটা আমি গামলায় বেড়ে নিয়েছি, তো একদম রেডি। এবার আমি করব আমার বরের সবথেকে পছন্দের একটা ডিশ, তেল পটকা। এটাও খেতে খুব ভালোবাসে, তাই এই তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে তেল পটকা তৈরি করছি। দুপুরের খাওয়া দাওয়া শেষে দেখো এখন তৈরি হচ্ছে রিলস। তো এই video টা আমি শর্টে আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন হয়েছে।
এখন চলছে ডেজির সাথে খেলা। তো আজকের video টা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট আর একটা video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।